এখনকার নিয়ম অনুযায়ী যে কোনো ধরনের চুক্তিপত্র, সেটা বাড়ি ভাড়া, অফিস ভাড়া, গোডাউন ভাড়া বা যে কোনো ছোটোখাটো লেনদেনের চুক্তিপত্র, হলফনামা, ডিক্লারেশন, নোটারি পাবলিক, যেটাই করেন না কেন, এখনকার নিয়ম অনুসারে 100 টাকা দামের একটি নন জুডিশিয়াল স্ট্যাম্প লাগে। তো স্ট্যাম্পের উপর চুক্তিপত্র বা হলফনামা লেখার পর কোথায় কিভাবে স্বাক্ষর করবেন তার একটা নিয়মকানুন অবশ্যই আছে এবং সেভাবেই আপনাদেরকে স্বাক্ষর করতে হবে। তো 300 টাকার স্ট্যাম্পের প্রথম পাতাটি এখন আমি দেখাবো, অর্থাৎ 1 নম্বর পেজ যেটা, সেটার উপরে এভাবে আড়াআড়িভাবে আপনাদের দুই পক্ষের স্বাক্ষর নিতে হবে। প্রথম পক্ষ বা দলিল গ্রহীতা যিনি, তার স্বাক্ষরটা এভাবে আগে দিতে হবে এবং তারপরে নিচে দিতে হবে দ্বিতীয় পক্ষ বা দাতার স্বাক্ষর। আর যদি এটা হলফনামা হয় তাহলে এখানে একটা স্বাক্ষর হবে, অর্থাৎ যিনি ডিক্লারেশন দিবেন শুধু তার স্বাক্ষর হবে, আর দ্বিতীয় পক্ষ অর্থাৎ যার বরাবরে তিনি ডিক্লারেশনটা দিচ্ছেন তার কোনো স্বাক্ষরের দরকার সাধারণত হয় না, কারণ হলফনামা বা ডিক্লারেশন এগুলো একতরফা বা এক পক্ষের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়। এই জন্য ওখানে শুধুমাত্র যিনি ঘোষণা দেবেন তার স্বাক্ষর নিতে হয়। তো যেহেতু চুক্তিপত্রে দুজনের স্বাক্ষর নিতে হয়, প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ অথবা দাতা এবং গ্রহীতা দুইজনের স্বাক্ষর প্রথম পৃষ্ঠায় ঠিক এভাবে আপনাদেরকে দিতে হবে, নিচ থেকে উপরে আড়াআড়িভাবে। এরপর আপনারা আপনাদের লেখাগুলো এখানে এভাবে এই খালি জায়গায় লিখে নেবেন। আমি এখানে বড় করে পাতা নম্বর 1 লিখেছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়, এই জন্য এখানে এটা লেখার দরকার হয় না সাধারণত। তো এটা আপনারা নিচের দিকে যেটা স্ট্যাম্পের একেবারে নিচের অংশে চলমান পাতা 2, অর্থাৎ পরের পাতা 2, এটা লিখে দেবেন, তাহলেই বুঝবে যে এটা 1 নাম্বার পেজ। অথবা আপনারা চাইলে পাতা নাম্বার 1 এখানে লিখতে পারেন, লিখলেও কোনো সমস্যা নেই, না লিখলেও কোনো সমস্যা নেই। এরপর আমরা দ্বিতীয় পাতায় চলে যাব। সেখানেও ঠিক একই ঘটনা, অর্থাৎ পেজটির উপরের অংশে নিচ থেকে উপরে আড়াআড়িভাবে দুই পক্ষের স্বাক্ষর নিতে হবে। যদি ডিক্লারেশন বা হলফনামা হয়, ঘোষণাপত্র হয়, তাহলে একজনের স্বাক্ষর দিতে হবে, আর চুক্তিপত্র হলে দুইজনের স্বাক্ষর দিতে হবে। যিনি প্রথম পক্ষ বা গ্রহীতা তার স্বাক্ষর আগে এবং তারপরে দিতে হবে যিনি দাতা বা যিনি দ্বিতীয় পক্ষ তার স্বাক্ষর।
এবার আমি 3 নম্বর পেজে চলে যাব। চলমান পাতা 3, এটা হচ্ছে 3 নম্বর পেজ। এখানে দেখুন 3 নম্বর পেজের উপরে নিচ থেকে উপরে আড়াআড়িভাবে কোনো পক্ষের স্বাক্ষর দেওয়া হয় না। এখানে কোনো পক্ষের স্বাক্ষর দিতে হবে না, যেহেতু এটা শেষ পাতা, অর্থাৎ এরপরে আর কোনো পেজ নাই, এই জন্য শেষ পাতার উপরে আড়াআড়িভাবে কোনো পক্ষের স্বাক্ষর দরকার হবে না। তবে যদি আপনার লেখা অনেক বেশি হয়, সেই ক্ষেত্রে যদি আপনারা কার্টিস পেপার ব্যবহার করেন, তাহলে এখানে 4 নাম্বার 5 নাম্বার পেজ অবশ্যই আপনাকে যুক্ত করতে হবে। সেই ক্ষেত্রে এখানে আপনাদেরকে নিচ থেকে উপরে এই উপরের অংশে আড়াআড়িভাবে স্বাক্ষর নিতে হবে। আর যদি এটাই শেষ পাতা হয়ে যায়, অর্থাৎ আর কোনো পেজের দরকার হবে না, 3 নাম্বার পেজ যেহেতু এটা শেষ পেজ, এখানে উপরে কোনো স্বাক্ষরের দরকার হবে না, স্বাক্ষর নিতে হবে নিচের দিকে, নিচের অংশে দেখুন এখানে এভাবে লিখে দেবেন প্রথম পক্ষের স্বাক্ষর অথবা গ্রহীতার স্বাক্ষর লিখে এই উপরে এভাবে স্বাক্ষরটি দিবেন বা থেকে ডানে, এবং যিনি দাতা বা দ্বিতীয় পক্ষ তার স্বাক্ষরটি থাকবে প্রথম পক্ষের স্বাক্ষরের নিচের দিকে। এভাবে দ্বিতীয় পক্ষের স্বাক্ষর লিখে দিবেন অথবা দলিল দাতার স্বাক্ষর দিতে পারেন। এভাবে নিচের দিকে ডান পাশে দলিলের শেষ পেজে এভাবে এভাবে দুই পক্ষের স্বাক্ষর দিতে হবে। আর বা পাশে, দলিলের বা পাশে এখানে সাক্ষীদের স্বাক্ষর নিতে হবে অবশ্যই স্ট্যাম্পের শেষ অংশে গিয়ে, অর্থাৎ শেষ পেজের নিচে বা পাশে অবশ্যই সুস্থ সক্ষম দুজন লোকের স্বাক্ষর নিতে হবে। তাদেরকে অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে। আনম্যাচিউরড কোনো ব্যক্তির স্বাক্ষর গ্রহণযোগ্য হয় না। এখানে দুইজনের স্বাক্ষর আপনাদেরকে নিয়ে রাখতে হবে। যদি কোনো ভেজাল লাগে, ঝামেলা হয়, যাতে করে এই দুইজন সাক্ষী সাক্ষ্য দেয় যে হ্যাঁ, আমাদের উপস্থিতিতে এই দলিলটি সম্পাদন হয়েছে, আমরা এর বিষয়বস্তু জানি এবং ঘটনা সত্য। তো এইভাবে আপনারা স্ট্যাম্পের উপর, অর্থাৎ দলিল করার পর স্ট্যাম্পের উপর এভাবে আপনারা স্বাক্ষরগুলো নিয়ে নেবেন। আমি আবার পুরো দলিলটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম পেজে উপরে এভাবে আড়াআড়িভাবে দুই পক্ষের স্বাক্ষর নেবেন। যদি হলফনামা বা ডিক্লারেশন, অর্থাৎ যেটা একতরফা ঘোষণাপত্র হয়, সেখানে শুধুমাত্র একজনের স্বাক্ষর হবে, যিনি ঘোষণা দিবেন তার। চুক্তিপত্র হলে দুইজনের স্বাক্ষর। দ্বিতীয় পেজে একইভাবে দুই পক্ষের স্বাক্ষর এবং সর্বশেষ 3 নম্বর পেজে উপরে স্বাক্ষরের দরকার নেই, নিচে ডান দিকে দুই পক্ষের স্বাক্ষর এভাবে নিয়ে নেবেন আর বাঁদিকে দুইজন সাক্ষীর স্বাক্ষর নেবেন। আশা করি আপনারা স্ট্যাম্পের কোথায় স্বাক্ষর করবেন সেটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।